আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ইউকে কোচিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শ্রাবন্তী। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এবং আজকে হচ্ছে তার পর্ব দুই। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা জানবো যে মূলধন আর মুনাফা জাতীয় লেনদেনটা আসলে কি। যদিও আমি গত ক্লাসে তোমাদেরকে আমি এই সম্পর্কে ধারণা দিয়েছিলাম, তারপরও আজকে আমি তোমাদেরকে আরেকবার ধারণা দিচ্ছি। মূলধন জাতীয় লেনদেনগুলো অনিয়মিত ঘটে বা সচরাচর ঘটে না, ঠিক আছে, মানে এক বছরের মধ্যে বারবার ঘটে না, এরকম ঘটনাগুলোকে মূলধন জাতীয় লেনদেন বলে। এবং মুনাফা জাতীয় লেনদেন মানে হচ্ছে যেগুলো এক বছরের মধ্যে অনেকবার ঘটবে বা নিয়মিত ঘটবে, এই জাতীয় লেনদেনগুলোকে মুনাফা জাতীয় লেনদেন বলে। তো গত ক্লাসে তো আমি তোমাদের এই সম্পর্কে বিস্তারিত ধারণা দিয়েছি, এবং আজকে আমি কয়েকটি লেনদেন লিখেছি, যেই লেনদেনগুলো থেকে আমি তোমাদেরকে মূলধন আর মুনাফা জাতীয় লেনদেনগুলো চিহ্নিত করা শিখাবো। তো আজকে আমরা কোনো ম্যাথ করব না, আজকে জাস্ট আমরা প্রত্যেকটা লেনদেন থেকে আমরা বোঝার ট্রাই করব যে কোনটা মূলধন জাতীয় লেনদেন এবং কোনটা মুনাফা জাতীয় লেনদেন। তো এভাবে এই ক্লাসটা করলে কি হবে, যখন আমরা ম্যাথ করব তো তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে যে কোনটা কোন লেনদেন। তো চলো শুরু করি। দেখো আমি কয়েকটি এন্ট্রি লিখে রেখেছি, সেটা হচ্ছে এক লক্ষ টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করা হলো, দুই নম্বর পণ্য ক্রয় দশ হাজার টাকা, তিন নম্বর আসবাবপত্র ক্রয় করা হলো পঞ্চাশ হাজার টাকা, চার নম্বর কর্মচারীর বেতন প্রদান তিন হাজার টাকা, পাঁচ লভ্যাংশ প্রাপ্তি এক হাজার টাকা, ভাড়া প্রদান পঁচিশশো টাকা, সাত নতুন মেশিন ক্রয় পাঁচ লক্ষ টাকা, আট নম্বর মেশিনের বহন খরচ সাত হাজার টাকা, নয় নতুন পণ্যের গবেষণা ব্যয় দশ হাজার টাকা, দশ পণ্য বিক্রয় পনেরো হাজার টাকা। তো এই হচ্ছে আমাদের কয়েকটি লাইন আমরা লিখছি। এখন আমরা এখান থেকে আহ দেখবো যে কোনটা মূলধন জাতীয় এবং কোনটা মুনাফা জাতীয়। তো প্রথমে দেখো এক লক্ষ টাকা মূলধন নিয়ে ব্যবসায় শুরু করা হলো। তাহলে এক লক্ষ টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করা হলে আহ এটা আমাদের জন্য কোন জাতীয় লেনদেন হবে, মূলধন জাতীয় লেনদেন নাকি মুনাফা জাতীয় লেনদেন? এটা আমাদের জন্য মূলধন জাতীয় লেনদেন। কেন? কারণ ব্যবসায় মূলধন তো তুমি একবারই আনবা। আমরা জানি মূলধন কাকে বলে। মূলধন হচ্ছে যে জিনিসগুলো নিয়ে আমি আমার ব্যবসা শুরু করি তাকে হচ্ছে মূলধন বলে। ব্যবসার প্রথম অবস্থায় যা নিয়ে আমি ব্যবসা শুরু করব সেটাকেই বলবে কি মূলধন। এখন এই মূলধন তো তুমি ব্যবসায় একবার আনবা, তুমি তো মূলধন বারবার আনবা না, তাই না? বা যদিও বা আমার মাঝখানে বছরের মাঝখানে সংকট পড়ে টাকার, তখন যদি আমাকে একবার আনতে হয় তখন আমি আনবো, কিন্তু এটা কিন্তু নিয়মিত ঘটছে না এই মূলধন আনাটা, ঠিক আছে? যেহেতু এটা নিয়মিত ঘটছে না, তার মানে এটা আমাদের জন্য কি মূলধন জাতীয় লেনদেন। এখন এটা তো মূলধন জাতীয় লেনদেন বুঝলাম, বাট এটা আমাদের জন্য কি মূলধন জাতীয় প্রাপ্তি নাকি প্রদান? প্রথমে তোমরা দেখবা যে লেনদেনটি আমার জন্য মূলধন জাতীয় নাকি মুনাফা জাতীয়, এটা চিহ্নিত করা হয়ে গেলে তারপরে দেখবা যে এটা মূলধন জাতীয় প্রাপ্তি নাকি প্রদান। এরকম ভাবে তোমরা হচ্ছে ভাগ ভাগ করে তোমাদের ম্যাথগুলো করবে। তো দেখো, তো এটা হচ্ছে আমাদের মূলধন জাতীয় লেনদেন। কিন্তু এখন যেহেতু এটা আমার ব্যবসায় টাকা আসছে, মূলধন মানে কি, মূলধন নিয়ে আসা মানে কি, আমার ব্যবসায় মূলধন আসছে, তার মানে এটা আমার জন্য মূলধন জাতীয় প্রাপ্তি। কারণ আমি তোমাদেরকে আগে বলছিলাম যে প্রাপ্তি মানে হচ্ছে আমার হাতে টাকা আসবে, তখনই হচ্ছে আমার জন্য কি প্রাপ্তি হবে। তাহলে মূলধন আমি আমার ব্যবসায় নিয়ে আসছি, তাহলে এটা আমার জন্য কি হবে, মূলধন জাতীয় প্রাপ্তি হবে। ঠিক আছে, এরপরে দেখো পণ্য ক্রয়, পণ্য ক্রয় দশ হাজার টাকা। এখন পণ্য ক্রয় এইটা আমার কোন জাতীয় লেনদেন? পণ্য ক্রয়টা আমি কিন্তু আমার প্রতিষ্ঠানের বছরের মধ্যে অনেকবারই করব, তাই না? এক এক বছরের মধ্যে পণ্য ক্রয় আমরা প্রায় প্রায় করবো, এটা নিয়মিতই সংগঠিত হতে থাকবে। তো এইটা আমাদের জন্য কি লেনদেন হবে? মুনাফা জাতীয় লেনদেন হবে। ঠিক আছে, তাহলে প্রথমটা গেল হচ্ছে মূলধন জাতীয় লেনদেন এবং পরেরটা হচ্ছে মুনাফা জাতীয় লেনদেন। এরপরে দেখো আসবাবপত্র ক্রয় করা হলো পঞ্চাশ হাজার টাকা। আসবাবপত্র ক্রয় করা হলো পঞ্চাশ হাজার টাকা, এইটা কোন ধরনের লেনদেন? এখন দেখো তোমার ব্যবসার জন্য আসবাবপত্র তুমি কি প্রত্যেকদিন কিনবা বা মাসে মাসে কিনবা? আর যদিও বা এই মাসে কিনো, সামনের মাসে কিনো, এর পরের মাসে কি কিনবা? অবশ্যই না, কারণ এটা অনেকটা বড় অ্যামাউন্টের হয়ে থাকে। এর জন্য এটা এই ঘটনাগুলো আমাদের ব্যবসা সচরাচর দেখা যায় না। একবার কিনলে আমরা ওটা কি করি, দীর্ঘমেয়াদী ব্যবহার করে থাকি। তো আসবাবপত্রটা হচ্ছে সেরকমই, তুমি তোমার ব্যবসার জন্য আলমারি এই বছর কিনছো, সামনে কিন্তু তোমার আলমারি আর কেনা লাগতেছে না। তো এইটা হচ্ছে তোমার জন্য কি মূলধন জাতীয় লেনদেন, যেহেতু এটা নিয়মিত সংগঠিত হচ্ছে না। আচ্ছা, তাহলে এটা হলো মূলধন জাতীয় লেনদেন। এরপরে দেখো, আচ্ছা তো কর্মচারীর বেতন প্রদান, এরপরে হচ্ছে কর্মচারীর বেতন প্রদানটা এটা আমাদের জন্য কোন ধরনের লেনদেন হবে? তো তুমি তোমার ব্যবসা প্রতিষ্ঠানে কর্মচারীর বেতন কি তুমি আহ বছরে মাসে মাসে তোমাকে দিতে হয় না? তাহলে এটা কি আমাদের জন্য নিয়মিত সংগঠিত হচ্ছে? তো যেহেতু নিয়মিত সংগঠিত হচ্ছে, তাহলে এটা আমাদের জন্য কি হবে? মুনাফা জাতীয় লেনদেন হবে। কারণ প্রত্যেক মাসেই তো আমাদের কর্মচারীর বেতন প্রদান করতে হয়। আর আমরা জানি যে ঘটনাগুলো নিয়মিত বা বছরে অনেকবার ঘটে সেগুলোকে আমরা বলি কি মুনাফা জাতীয় লেনদেন। এবার পরবর্তীতে আছে লভ্যাংশ প্রাপ্তি। লভ্যাংশ প্রাপ্তি এটা এটা আমাদের জন্য কোন ধরনের লেনদেন হবে? তাহলে লভ্যাংশ প্রাপ্তি আমি তো বছরের মধ্যে অনেকবারই পাই, তাই না? লভ্যাংশ কি আমরা অনেকবার পাই না? তাহলে এটাও আমাদের জন্য কি হবে? মুনাফা জাতীয় লেনদেন হবে। এরপরে হচ্ছে ভাড়া প্রদান। তাহলে ভাড়া প্রদান আমার জন্য কি হবে? আমার ব্যবসায়ের ব্যবসার মধ্যে প্রত্যেক মাসে আমাদেরকে ভাড়া প্রদান করতে হতে পারে, তাই না? তাহলে এটাও আমাদের জন্য কি ভাড়া প্রদান হচ্ছে আমাদের জন্য মুনাফা জাতীয় লেনদেন। কারণ ধরো তুমি যদি কোনো একটা জায়গা ভাড়া নিয়ে কাজ করো বা কোনো একটা প্রতিষ্ঠান বা বিল্ডিং ভাড়া নিয়ে কাজ করো বা রুম ভাড়া নিয়ে কাজ করো, তখন কি হবে? তখন তোমাকে মাসে মাসে ওটার ভাড়া প্রদান করতে হবে না? তাহলে ভাড়া প্রদান তোমার জন্য কি মুনাফা জাতীয় লেনদেন। এরপরে দেখো, এরপরে হচ্ছে নতুন মেশিন ক্রয় পাঁচ লক্ষ টাকা। আচ্ছা, নতুন মেশিন ক্রয় পাঁচ লক্ষ টাকা, এটা আমার জন্য কি হবে? এটা আমার জন্য মূলধন জাতীয় লেনদেন হবে। কারণ একটা মেশিন তুমি একবার কিনবা এবং সেটা দীর্ঘমেয়াদী অনেক বছর ধরে ব্যবহার করার চেষ্টা করবা, তাই না? এটাই তো তোমার লক্ষ্য। অনেক তুমি চাবা যে তোমার মেশিনটা যাতে অনেক বছর যায়। তো এটা আমার জন্য কি হবে? মূলধন জাতীয় লেনদেন হবে। আচ্ছা, এরপরে মেশিনের বহন খরচ সাত হাজার টাকা। তাহলে মেশিনের বহন খরচ সাত হাজার টাকা, এটা আমাদের জন্য কি হবে? দেখো, এটার টাকাটা কিন্তু পরিমাণে কম, কিন্তু এটা আমাদের জন্য মূলধন জাতীয় লেনদেন। কেন? কারণ যখন তুমি মেশিন কিনবা তখনই তো তুমি মেশিনের বহন খরচটা প্রদান করবা, তাই না? এরপরে গিয়ে তোমাকে আর মেশিনের বহন খরচ প্রদান করতে হবে। তুমি দোকান থেকে মেশিনটা কিনছো, এখন মেশিনটা তোমার বাসায় আনতে যে খরচটা সেটাই হচ্ছে তোমার মেশিনের বহন খরচ। এখন মেশিনটা তুমি তখন কিনছো দেখে কিন্তু তোমাকে মেশিনের বহন খরচটা তোমাকে দিতে হয়েছে, এমনিতে কি দিতে হতো? এমনিতে কিন্তু দিতে হতো না। তো এই মেশিনের বহন খরচটা আমার জন্য মূলধন জাতীয় লেনদেন, কারণ মেশিন মেশিন যখন কিনবো তখনই কিন্তু আমাকে মেশিনের বহন খরচটা দিতে হবে একবারই। এরপরে কিন্তু বছরে আর কখনো মেশিনের বহন খরচ দিতে হবে না। যদি না আমি আবার আরেকটা মেশিন কিনি তখন আবার আরেকটা বহন খরচ প্রদান করতে হবে তখন, ঠিক আছে? তাহলে মেশিনের বহন খরচটা যদিও টাকা অল্প, কিন্তু এটা আমাদের জন্য কি হবে? মূলধন জাতীয় লেনদেন হবে। এরপরে নয় নম্বর, নতুন পণ্যের গবেষণা ব্যয় দশ হাজার টাকা। আচ্ছা দেখো, নতুন পণ্যের গবেষণা ব্যয়, এইটা আমি তোমাদেরকে গত ক্লাসে আলোচনা করেছিলাম যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, যেটা তুমি এই বছরে যেটা তুমি এই বছরে খরচ করবা কিন্তু সামনের বছরগুলোতে এটা সুবিধা ভোগ করবা। তাহলে আমি তোমাদেরকে কয়েকটা জিনিস লিখে দিয়েছিলাম না, চারটা না পাঁচটা হচ্ছে আমি তোমাদেরকে লিখে দিয়েছিলাম। তো তার মধ্যে ছিল নতুন পণ্যের গবেষণা ব্যয়। তো এইটা আমাদের জন্য কি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হবে, ঠিক আছে। এরপরে দেখো দশ নম্বর পণ্য বিক্রয় পনেরো হাজার টাকা। তাহলে দশ নম্বর পণ্য বিক্রয় পনেরো হাজার টাকা। পণ্য বিক্রয় আমাদের জন্য কোন ধরনের লেনদেন হবে? পণ্য বিক্রয় আমাদের জন্য হবে মুনাফা জাতীয় লেনদেন। কেন? কারণ হচ্ছে এক আমার ব্যবসার প্রতিষ্ঠানে আমি কি করব, প্রত্যেক দিনই তোমার যদি ব্যবসা থাকে, তোমার যদি ব্যবসা প্রতিষ্ঠান হয়, তুমি কি প্রত্যেক দিনই কি পণ্য বিক্রি করবে না? ধরো তোমার আহ আলুর বিজনেস আছে, তো তুমি তখন কি করবা, তুমি তখন আহ তুমি তখন ইয়া আলুটা কি প্রত্যেক দিনই তো বিক্রি করবা, তাই না? তো তোমার পণ্যটা তুমি প্রত্যেকদিন বিক্রি করতেছো, তো এর জন্য হচ্ছে পণ্য বিক্রয় আমাদের জন্য মুনাফা জাতীয় লেনদেন। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের আহ লেনদেনের যেই ভাগগুলো আমরা হচ্ছে আজকে বোঝার ট্রাই করলাম, ঠিক আছে? এরপরে এরপরে আমি তোমাদেরকে মুনাফা জাতীয় লেনদেন আর মূলধন জাতীয় লেনদেন তো চিহ্নিত করা শিখলাম। এরপরে হচ্ছে আমরা কোনটা প্রাপ্তি, কোনটা প্রদান, কোনটা আয়, কোনটা ব্যয়, ওই ধরনের লেনদেনগুলো আমরা শিখবো একটা ম্যাথের মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই। আশা করি তোমরা মূলধন জাতীয় লেনদেন এবং মুনাফা জাতীয় লেনদেনের পার্থক্যটা তোমরা বুঝতে পারছো। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।